ঝড় বৃষ্টি মাথায় করে এই আপু রাত নয়টা বাজে আমার পার্লারে চলে আসলো কান ছিদ্র করার জন্য। তো এত রাত্রে ঝড় বৃষ্টির মধ্যে কেন আপু এত দূর থেকে আসলো? রাত দশটার আগে তো আমরা পার্লার কখনোই বন্ধ করি না। তো আমার কথা হচ্ছে এত দূর থেকে এত রাত্রে কেন আসলেন? তো হঠাৎ করে আপু বলল যে আমি কান ছিদ্র করব, তাই কার কাছ থেকে করব? রূপকথা পার্লার থেকে করব। বেশ ভালো, আমি জিজ্ঞেস করলাম যে এত দূর আপনার ওখান থেকে আসতে কম হলো দশটা পার্লার আপনি পার করে চলে আসছেন। তখন বললো যে আপু আমি অনেকের কাছ থেকে শুনেছি কিংবা আমার ফ্যামিলিরই কেউ একজন আপনার এখান থেকে সার্ভিস নিয়েছে, that's why আমি আপনার কাছে এসেছি। আপনার সার্ভিসগুলো আমাদের খুব ভালো লাগে এবং আমাদের ফ্যামিলির অনেকেই আপনার কাছে আসে। তো আমি তার কানটাকে প্রথমে সাবলন দিয়ে ক্লিন করে একটি মার্কার দিয়ে মার্ক করে নিলাম। মার্কার বলতে আমি এখানে ব্যবহার করেছি হচ্ছে আইলাইনার দিয়ে। আমি একটা ছোট্ট একটা টিপের মতো দিয়ে এখানে একটা মার্জিন করে নিয়েছি। তো আপনারা যারা বাসায় বসে কান ছিদ্র করতে যান, মার্কেট থেকে এমন একটা মেশিন কিনে নিতে পারবেন এবং মেশিনের সাথেই কিন্তু কান ছিদ্র করার যে ফুলগুলো পাওয়া যায় সেটা একসাথে এক দোকান থেকে আপনারা কিনে নিয়ে আসতে পারবেন। প্রথমে সাবলন দিয়ে এটাকে ভালো করে ক্লিন করে মার্কার করে দেন হচ্ছে মেশিনের মধ্যে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে ফুলটাকে সেট করতে হবে, ওইভাবে সেট করে দিয়ে আপনারা কানটা ছিদ্র করতে পারেন। এই তো আপুর কানটা ছিদ্র করে দিলাম। এখন আপনাকে বলছি সে কেন আমার কাছে আসছে। এই যে দেখুন এখানে আগেই ছিদ্র করা আছে, আর এমন একটি জায়গায় সে ছিদ্রটা করেছে যেখানে ফুল পড়ার মতো না। তো মেশিন দিয়ে কিভাবে যে মানুষ এইভাবে ভুল ভাল ছিদ্র করে জানি না। যাই হোক, আপু আজকে খুবই স্যাটিসফাই, আপু খুবই খুশি হয়েছেন আমার এখানে সার্ভিসটা নিয়ে। আপুকে বারবার জিজ্ঞেস করা হয়েছে, আপু খুবই খুশি এবং আমাকে বলেছে আপু আমি ইনশাল্লাহ কাল আবার কালার করতে আসবো। তো এই যে আরেকটি ছোট্ট কিউটি আপু, ওর শাড়ি পরিয়ে দিলাম। ও হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠানে যাবে, বাসা থেকে উনি সাজুগুজু করে এসেছেন। তো উনি শাড়ি পরবেন, ব্লাউজ নিয়ে এসেছেন কিন্তু পেটিকোট নিয়ে আসে না। তো সালোয়ারের উপরে যেভাবে শাড়িটা পরানো যায় এভাবে পরিয়ে দিয়েছি, কি আর করা। তো এই তো আজকে খুবই খুশি আপু শাড়ি পরে। এখন যে আপুটার হচ্ছে আমি চুল কাট করব, আপুটা রেগুলার আমার এখানে আসেন এবং তার বেবির হেয়ার কাট, আপুর hair cut, facial, eyebrow pluck সব কিছুই কিন্তু আমার এখান থেকে করা। এই যে কালারটা দেখছেন ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, বাট কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কফি কালার করে নিয়েছিলেন। তো আরও এক বছর আগে কালারটা করে নিয়েছিলেন। তো আপু এখন আসছে হচ্ছে ফেসিয়াল নিয়েছেন, আইব্রো প্লাক করেছেন, এখন চুলের আগাটা একটু ছেটে নিয়ে যাবেন। আমার চ্যানেলে আপনারা যা যা পাবেন, আমার চ্যানেলে পাবেন কিভাবে আপনারা প্রাকৃতিক জিনিস দিয়ে প্যাক তৈরি করে আপনার স্কিনের কেয়ার করবেন এবং আপনার চুলের কেয়ার করবেন এবং ঘরে বসে ফুল বডি কিভাবে আপনারা সৌন্দর্য বজায় রাখবেন সেই সব ধরনের ভিডিও টিপসগুলো আমি দিয়ে থাকি। তো আপনারা যারা ঘরে বসে মেকআপ শিখতে চাচ্ছেন তারা কিন্তু মেকআপে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।